আসসালামু আলাইকুম, Robin Molla Hobby আপনাদের সবাইকে স্বাগত। আমি Robin Molla নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। বন্ধুরা, আজকে গিয়েছিলাম জয়পাড়া হাটে। তো আজকে গিয়েছিলাম আমাদের কোরবানি গরু কিনতে। তো আলহামদুলিল্লাহ গরু কিনে ফেলেছি। আর যা কিনেছি দামটা বলে দিই, দাম হয়েছে তেহাত্তর হাজার এবং দুই হাজার পাঁচশো টাকা হাসিল। তো আসলে যতটুকু আল্লাহ তৌফিক দিয়েছে ততটুকু দিয়ে করার চেষ্টা করলাম। আসলে গরুটা আমরা মানে আমাদের এখানে কোনো ভাগ নাই, কারণ আমরা এখনও মানে হাড়িটা আলাদা হলো আমাদের যৌথ ফ্যামিলি, আমরা সবাই এক। তো আমরা একসাথে দিচ্ছি, আমরা বাচ্চা চার ভাই। তো আল্লাহর রহমতে তারা সবাই মিলিয়ে দিচ্ছে, তো আলহামদুলিল্লাহ। তো এই দিক থেকে বললা চলে যে গরুটা আমার অনেক পছন্দ হয়েছে, তো এই জন্যই নিয়ে আসলাম। আর সবাই দেখেছে, সবাই ভালো লাগছে। আর আজকে জয়পাড়া হাটে অনেক গরু উঠেছিল। তো প্রতি আগে প্রথম দিন গিয়েছিলাম আমি বৃহস্পতিবার দিন, তো ওরকম দেখিনি গরু, কিন্তু আজকে যে গরু দেখলাম আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। অনেকেই বলতেছেন বিগত দশ বছরের মধ্যে এত গরু ওঠে নাই যে আজকে যা গরু উঠছে। আসলে শুধু এই হাটে না, মেঘলা হাটে সব হাটে মোটামুটি এবার গরু অনেক। আর আজকে শেষের দিকে মানে বিকালের দিকে গরুর দাম অনেক কম গিয়েছে, তো খুবই ভালো। আর গরুর দাম কম না, আসলে ব্যাপারী বা যারা ই ছিল বিক্রেতা তাদের মানে মোটামুটি হয়ে গেছে। তাদের যে মানে কালি ছিল বা কালি যেটাকে বলে অনুমান, তো অনুমানে যতটুকু প্রাপ্য তারা পেয়েছে। এবং ইনশাল্লাহ সবাই কোরবানি যারা দিচ্ছেন আলহামদুলিল্লাহ, যারা দিতে পারে নাই অবশ্যই আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। কেউ মন খারাপ করার কোনো বিষয় না, আসলে যে আল্লাহ যাকে তৌফিক দান করবে সে দিবে, এটাই এটা একটু মানে কি বলবো, আল্লাহ প্রদত্ত নিয়ামত। তো আজ এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।